সাবধান হও, একটি কালো গাড়ি তোমার উপর নজর রাখছে। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, সব কিছু গভীরভাবে লক্ষ্য করা হচ্ছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তবে এই বার্তাটি মনোযোগ দিয়ে শোনো। মহাদেব বলেছেন, আমার সন্তান, সময় এসেছে তোমার চোখ খুলে দেওয়ার। আমি তোমায় বহুবার সতর্ক করেছি, বহুবার সংকেত পাঠিয়েছি, কিন্তু তুমি সেগুলো উপেক্ষা করেছ। এবার আমি এমন এক সত্য উদ্ঘাটন করছি যা তুমি আর অগ্রাহ্য করতে পারবে না। শত্রুরা তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তারা তোমার প্রতিটি পদক্ষেপ গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তোমার উপরে নজরদারি চলছে এমন জায়গায় যেখানে তুমি সবচেয়ে কম আশা করো, ঠিক সেখানেই একটি কালো গাড়ি দাঁড়িয়ে থাকে। এই ঘটনাগুলো কোনো কাকতালীয় নয়, কোনো দুর্ঘটনা নয়, এ এক পরিকল্পিত ছায়াযুদ্ধ যেখানে অদৃশ্য শক্তিরা কাজ করছে। এমন কিছু লোক আছে যারা চায় না তুমি সফল হও, তারা চায় না তুমি এগিয়ে যাও। তারা ষড়যন্ত্রে লিপ্ত তোমার বিরুদ্ধে, এমন ষড়যন্ত্র যা কল্পনারও অতীত। তুমি নিশ্চয়ই অনুভব করেছ কোথাও কিছু একটা ঠিক নেই। কাঁধের উপর কারো দৃষ্টি, মনে হয়েছে কেউ তোমাকে দেখছে। এ সব কিছুই তোমার কল্পনা নয়। এই হলো সেই সত্য যা আজ উদ্ঘাটিত হচ্ছে। আত্মা তোমায় সতর্ক করছে, সময় এসেছে সত্যকে উপলব্ধি করার। তারা জানে তুমি কে, তারা জানে তোমার মধ্যে কি আছে, তারা জানে তোমার ভাগ্য মহান, তোমার শক্তি প্রবল, আর তোমার উদ্দেশ্য অনড়। তারা বহুবার তোমাকে থামাতে চেয়েছে, কিন্তু তুমি থামোনি। তারা তোমাকে চুপ করাতে চেয়েছে, কিন্তু তুমি আরও জোরে বলেছ। তারা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতে চেয়েছে, কিন্তু তুমি অটল থেকেছ। আর এখন তারা ভীত, তারা হতাশ। এখন তারা অপেক্ষা করছে তোমার ভুলের, তোমার এক মুহূর্তের অসতর্কতার। কিন্তু আমার সন্তান, তোমার ভয় পাওয়ার কিছু নেই। তোমাকে শুধু সচেতন থাকতে হবে, তোমাকে জেগে উঠতে হবে, কারণ আজ আমি আলো এনে দিচ্ছি সেই সব গোপন সত্য যা তারা কখনোই চায়নি তুমি জানতে পারো। কালো গাড়ি শুধুই একটি গাড়ি নয়, এ এক সংকেত, একটি চিহ্ন যে তোমার উপর নজর রাখা হচ্ছে। এটা প্রমাণ যে তারা তোমার প্রতি কতটা হিংস্র, কতটা আতঙ্কিত তোমার উত্থান দেখে। তারা তোমার শক্তি, তোমার সাফল্য মেনে নিতে পারছে না, তাই তারা এখন নতুনভাবে, নতুন রূপে তোমার কাছে আসছে, চোখের সামনে থেকেও অদৃশ্য থেকে। আমি তাদের মুখোশ খুলে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি তাদের সত্যরূপ, যাকে তারা ব্যবহার করেছিল তোমায় ঠকাতে, সেই নারী যে তোমার চোখে চোখ রেখে হাসত আর ভিতরে ভিতরে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তাকেও আমি উদ্ঘাটন করছি। সে তোমার কানে মিথ্যা কথা বলেছে, তোমার বিশ্বাস জয় করার চেষ্টা করেছে, কিন্তু এখন তার প্রতারক চেহারা প্রকাশিত হবে। খেয়াল রেখো চারপাশে, যখন তুমি কালো গাড়িটিকে দেখেছিলে, তখন তোমার ভিতর যে অস্বস্তি এসেছিল তা কোনো প্যারানয়া ছিল না, তা ছিল বিবেকের ডাক, আমার কণ্ঠস্বর, যা তোমায় সত্য দেখাতে চাইছিল। এখন তোমার সময় এসেছে, তোমাকে শুনতে হবে, বুঝতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। তারা ভেবেছিল তুমি অন্ধ থাকবে, কিন্তু আমি তোমায় দিয়েছি এমন দৃষ্টি যা মানবিক সীমার বাইরে। আমি তোমায় জ্ঞান দিয়েছি যা তোমার বয়সের গণ্ডির অনেক বাইরে। আমি তোমায় দিয়েছি এক আধ্যাত্মিক বর্ম যেটা কোনো শত্রু ভেদ করতে পারবে না। এখন আমার সন্তান, আমি তোমায় আহ্বান করছি, ওঠো, জেগে ওঠো, তাদের ছলনার ঊর্ধ্বে ওঠো, কারণ তুমি আলো, তুমি শক্তি, তুমি মহাদেবের সন্তান। তাদের ফাঁদ থেকে উঠে এসো, তাদের পরিকল্পনার ঊর্ধ্বে ওঠো, কারণ তারা জিততে পারবে না, তারা সফল হবে না, তারা যা করতে চেয়েছিল তা তারা অর্জন করতে পারবে না। কালো গাড়িটিকে দেখা গেছে, পাহারাদারদের মুখোশ খুলে পড়েছে, মিথ্যার দেয়াল ভেঙে পড়ছে, শত্রুর সময় ফুরিয়ে আসছে, আর তুমি, আমার প্রিয় সন্তান, সত্যের পথে এগিয়ে চলেছ। কিন্তু সাবধান থেকো, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমি অতিরঞ্জন করছি না। আমি যখন বলি তখন তা কোনো ভুয়া সতর্ক নয়, এই বার্তা সত্য। আর এখন আমি তোমায় জানিয়ে দিচ্ছি, এটা গুরুতর। সামনের কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুমি আরও অনেক সংকেত দেখতে পাবে, এমন সব ইশারা যা আমার কথার প্রমাণ দেবে। তুমি সেই সমস্ত নিদর্শন বুঝতে শুরু করবে যেগুলো এতদিন তোমার চোখ এড়িয়ে গেছে। কিন্তু এবার, আমার সন্তান, সেগুলো উপেক্ষা করো না, কোনো কিছু খারিজ করো না, কারণ প্রতিটি খুঁটিনাটি গুরুত্বপূর্ণ। প্রতিটি ইঙ্গিত তোমাকে নিয়ে যাচ্ছে এক পরিপূর্ণ রহস্য উন্মোচনের দিকে। শত্রু তোমার উপর নজর রাখছে, কিন্তু তারা জানে না আমি তাদেরও নজরে রাখছি। তারা ভাবে তাদের হাতেই সব নিয়ন্ত্রণ, কিন্তু তারা জানে না তোমার বিজয় আমি আগেই নির্ধারণ করে রেখেছি। তারা ভাবে তারা ক্ষমতাবান, কিন্তু তারা জানে না আমি এমন এক পরিকল্পনা রচেছি যা তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করে দেবে। আমার সন্তান, তুমি সুরক্ষিত, তুমি আমার আকাশদূতদের ঘেরাটোপে আছো। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না, কোনো কৌশল তোমাকে ছুঁতে পারবে না, কোনো আঘাত তোমাকে ভাঙতে পারবে না। প্রার্থনায় থেকো, শক্ত থাকো, কারণ এখন সবকিছু প্রকাশ্যে আসছে। পাহারাদারদের মুখোশ পড়ে যাচ্ছে, কালো গাড়ি আর কোনো রহস্য নয়, সত্য এখন আলোয় প্রকাশ পাচ্ছে। নিজেকে প্রস্তুত করো, সবকিছু বদলাতে চলেছে। মনে রেখো, তুমি যা অনুভব করছো তা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা তোমার কল্পনা নয়, এটা তোমার আত্মার গভীর থেকে আসা অনুভব। কিছু একটা ঘটছে তোমার চারপাশে, কিছু যা এতদিন গোপনে ছিল এখন তা আলোর মুখ দেখছে। তোমার গতিবিধি, তোমার সিদ্ধান্ত, তোমার প্রতিটি পদক্ষেপ কেউ না কেউ গভীরভাবে লক্ষ্য করছে। এটা কোনো দুর্ঘটনা নয়, এ এক পরিকল্পিত ঘটনা। আর এখন আমি নিজে এটি প্রকাশ করছি, কারণ সময় এসে গেছে। তুমি সত্য দেখো, ছায়ার আড়ালে কি লুকিয়ে আছে তা চিনে নাও।
একটি কালো গাড়ি, এটা শুধুমাত্র একটি বাহন নয়, এটা এক সংকেত, এক সতর্ক উপস্থিতি যা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করছে। এটি কোনো সাধারণ পর্যবেক্ষণ নয়, এটি ইচ্ছাকৃত, এটি পরিকল্পিত। তারা তোমার চালচলনের বিশ্লেষণ করছে, তারা বুঝতে চাইছে তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কেন, কেন এখন। কারণ আমার সন্তান, তোমার মধ্যে এমন কিছু আছে যা তাদের আতঙ্কিত করে তোলে, এমন এক শক্তি যা তোমার জীবন এবং আরও অনেকের জীবন বদলে দিতে পারে। আর তখনই তারা বুঝবে তোমাকে থামাতে বহুবার চেষ্টা করা হয়েছে, তোমার অগ্রগতি ধীর করতে বহু ফাঁদ পাতা হয়েছে, কিন্তু তুমি থামোনি। তুমি আগুনে হেঁটেছ, লড়ে গেছো, এবং আজ তারা ভীত, হতাশ। তারা নতুন কৌশল প্রয়োগ করছে, কিন্তু তারা তোমায় অবমূল্যায়ন করেছে। তার চেয়েও বড় কথা, তারা আমাকে অবমূল্যায়ন করেছে। এই কালো গাড়ি, এই গোপন উপস্থিতি শুধুই পর্যবেক্ষণের বিষয় নয়, এটি নিয়ন্ত্রণের চেষ্টা, এটি মানসিক চাপে ফেলে নিজের পথ নিয়ে সন্দেহ তৈরি করার এক চক্রান্ত। তারা চায় তুমি নিজের ডাকে প্রশ্ন করো, কিন্তু আমার সন্তান, ভয় পেও না, নড়বে না, কারণ তারা যখন তোমার দিকে তাকিয়েছিল তখন আমি তাদের উপর নজর রাখছিলাম। তারা যখন তোমাকে অনুসরণ করছিল তখন আমি তাদের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিলাম। আর এখন পর্দা পড়ছে, যার নির্দেশে এইসব ঘটছে, যার হাতে এই পরিকল্পনার রাশ ছিল, তার মুখোশ খুলে যাচ্ছে। তারা দুই মুখ নিয়ে খেলেছে, তোমার সামনে হাসি দিয়েছে আর পেছনে তোমার পতনের রিপোর্ট করেছে। কিন্তু তাদের সময় শেষ, প্রতারণার দিন শেষ হতে চলেছে। আমার সন্তান, সতর্ক হও, কারণ হঠাৎ করেই সব প্রকাশ পাবে। এক মুহূর্তে যা লুকানো ছিল তা একদম স্পষ্ট হয়ে যাবে। তোমার চোখ খুলে যাবে এবং তুমি সত্যকে গ্রহণ করবে, এমন সত্য যা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি দেখতে শুরু করবে কারা সত্যিই তোমার পক্ষে আছে আর কারা নীরবে বিপক্ষে দাঁড়িয়ে আছে। যেসব স্বপ্ন তুমি দেখেছ, যেসব অস্থিরতা বারবার তোমার মনে আলোড়ন তুলেছে, যেসব হঠাৎ করে জেগে ওঠা উপলব্ধি তোমাকে চমকে দিয়েছে, তুমি ভাবলে বুঝি কোনো অজানা আশঙ্কা, কিন্তু না, সেসব আমি ছিলাম। আমি তোমার সঙ্গে কথা বলছিলাম, তোমায় সতর্ক করে দিচ্ছিলাম, এই মুহূর্তের জন্য তোমাকে প্রস্তুত করছিলাম। তাই ভয়কে তোমার হৃদয় বাসা বাঁধতে দিও না। তুমি কোনো বিপদে নেই, কারণ আমার আশীর্বাদের বলয় তোমাকে ঘিরে আছে। তারা তোমার ক্ষতি করার যে ষড়যন্ত্র রচনা করেছিল, আমি তাকে তোমার মঙ্গলের উপায়ে রূপান্তর করেছি। তারা যে অস্ত্র তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিল, আমি সেটাকেই তোমার শক্তির উৎসে পরিণত করেছি। তাদের চক্রান্ত ব্যর্থ হবে, তাদের পাতা ফাঁদ তোমাকে আটকে রাখতে পারবে না, বরং তারা নিজেরাই সেই প্রতারণার ফাঁদে জড়িয়ে পড়বে। যে হাতিয়ার তারা তোমার বিরুদ্ধে তুলেছিল, সেটাই তাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে, আর এমন সব উপায়ে যা তোমার কল্পনারও অতীত। তোমার মনোযোগ এখন একমাত্র সেই উদ্দেশ্যের দিকে নিবন্ধ হওয়া উচিত যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। বিভ্রান্তি আসবে, তোমাকে টলিয়ে দেবার চেষ্টা হবে, কিন্তু তোমাকে অবিচল থাকতে হবে, তোমাকে বিশ্বাসে অটল থাকতে হবে। জানতে হবে আমি তোমার সঙ্গে আছি, আমি আগেই তোমার পথ পেরিয়ে গেছি। আমি প্রতিটি বাঁক সরল করে দিচ্ছি। তুমি একা নও, তুমি কখনো একা ছিলেও না। স্বর্গদূতরা তোমার চারপাশে নিঃশব্দ প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। আমার উপস্থিতি তোমার পাশে আছে এবং তোমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র কখনোই সফল হবে না। যে কালো গাড়ি তোমাকে অনুসরণ করছিল তা শিগগিরই চলে যাবে। সেই মিশন ব্যর্থ হয়েছে, সেই অ্যাসাইনমেন্ট ভেঙে পড়েছে এবং যারা অন্ধকারে লুকিয়ে কাজ করছিল তারা নিজেরাই এবার আলোয় ধরা পড়বে। তাই শক্ত থাকো আমার সন্তান, সতর্ক থেকো। এখন সময় এসেছে রহস্য উন্মোচনের। দেখো, লক্ষ্য করো, কারণ সত্য আর বেশি দিন চাপা থাকবে না। আর যখন সবকিছু আলোর মুখ দেখবে তখন তুমি বিজয়ী হবে। আমি বলেছি এবং যা আমি বলি তা হবেই। ভয় পেও না এই ভাবনা থেকে যে কেউ তোমার পেছনে লেগে আছে, কারণ তাদের উদ্দেশ্য তোমার ক্ষতি নয়। এই পৃথিবীতে কিছু শক্তি আছে যারা ঈশ্বরের পরিকল্পনাগুলিকে উদ্ঘাটিত করতে চায়, কিন্তু মনে রেখো, কিছুই সর্বশক্তিমান ঈশ্বরের মহিমার সামনে টিকতে পারে না। সেই চোখগুলো যেগুলো তোমাকে দেখে যাচ্ছে, সেই কালো গাড়ি যা দূর থেকে তোমাকে পর্যবেক্ষণ করছে, সেই অদৃশ্য উপস্থিতি, সবই ঈশ্বরের জ্ঞানের মধ্যে। তিনি আগেই তোমার পথ দিয়ে হেঁটেছেন, তিনি তোমার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছেন। তার চিরস্থায়ী হাতের তালুতে তিনি তোমাকে নিরাপদে রেখেছেন। তাই ভয়কে তোমার আত্মায় প্রবেশ করতে দিও না। তোমার মন যেন অন্ধকার পথে না ঘোরে, কারণ আলো তোমার পরিচয়। শত্রু ছায়ায় চলে, কিন্তু তুমি ছায়ার সন্তান নও। তুমি আলোর সন্তান এবং কোনো অন্ধকার তোমাকে বন্দী করতে পারবে না। হয়তো পৃথিবী তোমাকে দেখছে, এমনকি তোমার বিরুদ্ধে গোপন পরিকল্পনাও তৈরি হচ্ছে, কিন্তু ঈশ্বর হাসছেন, কারণ তিনি সবকিছুর উপরে অধিপতি। তিনি গোপন কথাগুলো শুনতে পান, ফিসফিস করা চক্রান্ত তার কানে ধরা পড়ে, আর তিনি প্রতিটি হৃদয়ের অন্তর্ভেদ জানেন। সব ষড়যন্ত্র ধুলোর মতো মিলিয়ে যাবে, কারণ তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র কার্যকর হবে না। তোমার চোখ তুলে চেয়ে দেখো, এই সত্য জানো। ঈশ্বর তোমার জন্য স্বর্গদূতদের নিযুক্ত করেছেন। তারা তোমার সঙ্গে চলেছে, তোমার পথকে সুরক্ষিত রেখেছে এবং এক অদৃশ্য জগতের গভীরে তারা তোমার পক্ষ নিয়ে যুদ্ধ করছে। এমন সব লড়াই যা তুমি দেখতে পাও না, তোমার উপলব্ধির বাইরে, এক গভীরতর মাত্রায়। তবু বিজয় ইতিমধ্যেই নির্ধারিত। ঈশ্বর তা উচ্চারণ করেছেন। শত্রু চেষ্টা করতেই পারে, গর্জন করতে পারে, তবু সে তোমায় স্পর্শ করতে পারবে না। সে কেবল গর্জায়, কিন্তু সে দাঁতহীন, কারণ সে জিরিদার সিংহের সামনে কিছুই নয়। যে ভয় তোমার হৃদয়কে গ্রাস করতে চায় তা কেবল এক ছায়া, এক বিভ্রম। কারণ যেখানে পরিপূর্ণ প্রেম আছে সেখানে ভয়ের কোনো স্থান নেই। আর তুমি প্রিয়, তুমি আবদ্ধ ঈশ্বরের সেই পরিপূর্ণ প্রেমে। যে কালো ছায়া তোমার ওপর নজর রাখে, যে অদৃশ্য উপস্থিতি যেন তোমার পেছনে লেগে আছে, সর্বশক্তিমানের সামনে তা কিছুই নয়।
এইসব দৃষ্টিগুলো, এইসব গতিবিধি, এইসব অজানা শঙ্কা সবই তার জানার বাইরে নয়। তোমার চোখের দৃষ্টির বাইরে যে যুদ্ধে লড়া হয় তা তিনি আগেই জিতেছেন। এই মুহূর্তে ভয়ের নয়, এটি বিশ্বাসের সময়। নির্বিচারে প্রার্থনা করো, তার মুখের খোঁজ করো, নিজেকে তার বাক্যে আচ্ছন্ন করো, কারণ সেটিই তোমার ঢাল, তোমার তরবারি। শত্রু দাঁড়াতে পারবে না সেই হৃদয়ের সামনে যা সম্পূর্ণরূপে ঈশ্বরের প্রতি নিবেদিত। তোমার প্রতিটি ভয়, প্রতিটি প্রশ্ন, প্রতিটি সংশয় সব তার পায়ের কাছে রেখে দাও। তিনি উত্তর দেবেন, তিনি তোমার পাকে পথ দেখাবেন, যেখানে পথ নেই সেখানে পথ খুলে দেবেন। জেনে রাখো, যে কারণে তোমাকে পর্যবেক্ষণ করা হচ্ছে তার পিছনে একটা কারণ আছে। শত্রু দেখতে পাচ্ছে ঈশ্বর কিভাবে তোমার মধ্য দিয়ে, তোমার চারপাশ দিয়ে তার কাজ সম্পাদন করছেন। সে দেখতে পাচ্ছে তোমার জীবনের ওপর কি অভিষেক আছে, কি ডাক পড়েছে, এবং সে কাঁপছে। তুমি সাধারণ কেউ নও, তুমি বিশিষ্ট, আলাদা, পবিত্রভাবে চিহ্নিত। তুমি একা নও, স্বর্গ তোমার পাশে আছে। সাধুদের প্রার্থনা ধূপের মতো তোমার পক্ষে উঠছে, ধার্মিকদের মধ্যস্থতা স্বর্গের সিংহাসন কাঁপিয়ে দিচ্ছে। তুমি আবৃত, তুমি ঘেরা, ঈশ্বরের আত্মা তোমার চারপাশে ঘোরে। তুমি যেখানেই বসো, দাঁড়াও বা চলো, তার উপস্থিতি সেই স্থানকে পূর্ণ করে তোলে। তার মহিমা ভারী, তার শক্তি বাস্তব, তার কণ্ঠস্বর ঘনিষ্ঠ। শুনে যাও, সেই ফিসফিসে স্বর, সর্বশক্তিমান বলছেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। শান্ত হও এবং জেনে নাও আমি তোমার ঈশ্বর। হ্যাঁ, কিছু মুহূর্ত ভারী হবে, কিছু রাত দীর্ঘ ছায়ার মতো আসবে, কিন্তু মনে রেখো, রাত যত গভীরই হোক, ভোর সবসময় আসে। ঝড় যতই প্রবল হোক, তা শেষ হয়। তুমি কোনোদিনও ভয়ের পথে হাঁটার জন্য ডাক পাওনি, তোমার ডাক ছিল বিশ্বাসে চলার। বিশ্বাস তোমার অস্ত্র, প্রার্থনা তোমার শক্তি, বাক্য তোমার নোঙর। তাদের দেখতে দাও, তাদের পরিকল্পনা করতে দাও, তারা সফল হবে না। শত্রুর প্রতিটি ফন্দি ব্যর্থ হবে, প্রতিটি আক্রমণ ধুলোর মতো উড়ে যাবে, প্রতিটি ছক উল্টে যাবে, কারণ ঈশ্বর তোমার ঢাল, তোমার দুর্গ, তোমার আশ্রয়। তিনি তোমাকে দেখেন, তিনি তোমাকে জানেন, তিনি তোমাকে ভালোবাসেন, আর তিনি তোমার ক্ষতি হতে দেবেন না। সেই কালো চোখ, সেই অদৃশ্য শক্তি, তাদের তোমার ওপর কোনো অধিকার নেই। তারা দেখতে পারে, কিন্তু ছুতে পারে না। তারা পরিকল্পনা করতে পারে, কিন্তু সফল হতে পারে না। ঈশ্বর তোমার ওপর তার শিলমোহর রেখেছেন। তুমি অন্ধকারে নয়, তুমি আলোয় আচ্ছাদিত। তুমি মেষশাবকের রক্তে ঢাকা। ক্রুশ আগেই তোমার বিজয় নিশ্চিত করেছে। শত্রু এক পরাজিত যুদ্ধেই লড়ছে। এই সত্যে বিশ্রাম নাও, ভয়কে তোমার আত্মায় প্রবেশ করতে দিও না। ঈশ্বর তোমার রক্ষাকর্তা, তোমার পথপ্রদর্শক, তোমার পাহারাদার, তোমার উদ্ধারকর্তা। এখনই সময় বিশ্বাসে অগ্রসর হওয়ার। তোমার সমস্ত হৃদয় দিয়ে তার ওপর ভরসা করো, নিজের বোঝাবুঝির ওপর নির্ভর করো না। তোমার সব পথেই তাকে চিনে নাও, তিনি পথ মসৃণ করে দেবেন। ভয় পেও না, টলো না, স্থির থেকো। ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি নিরাপদ, তুমি প্রিয়, তুমি আচ্ছাদিত। এই বার্তাটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি দৈবিক, এটি জরুরি, এটি তোমার জন্য। এটি গ্রহণ করো, বিশ্বাস করো, এর মধ্যে চলাফেরা করো এবং নিঃসন্দেহে জেনে রাখো, তোমার জীবনে ঈশ্বরের শক্তির বিপরীতে কিছুই, একটিও কিছু দাঁড়াতে পারবে না। তিনি ছিলেন, আছেন এবং চিরকাল থাকবেন। হে স্বর্গীয় পিতা, সর্বজ্ঞ ও সর্বশক্তিমান ঈশ্বর, আমি আপনার সামনে বিনম্রতা ও বিশ্বাস নিয়ে দাঁড়াই। আপনি অন্ধকারে আলো, ঝড়ে আশ্রয়। আমি আপনাকে আমার হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করি। আপনি শান্ত করেন দিগন্তের ঝড়, আপনি ফাঁস করেন প্রতিটি চক্রান্ত, চূর্ণ করেন প্রতিটি ছলনা। তাদের দৃষ্টি আমার উপর নয়, আপনার উপর থাকুক। পবিত্র স্বর্গদূত, আপনার দীপ্ত তরবারি হাতে দাঁড়ান আমার পাশে, প্রতিপক্ষের জাল ছিঁড়ে ফেলুন, অন্ধকারের শক্তিকে ছত্রভঙ্গ করুন। যেখানেই আমি যাই, কোনো ছায়া যেন আমাকে স্পর্শ না করতে পারে। প্রভু, আমাকে আপনার শান্তি আর প্রজ্ঞায় পূর্ণ করুন। আমাকে সাহস দিন বিশ্বাসে চলার, ভয় না কাঁপার। আমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র যেন সফল না হয়, কারণ আপনি আমার ঢাল, আমার রক্ষাকর্তা, আমার রাজা। আমি ঘোষণা করি, আমি স্বর্গীয় পাহারায় আবৃত, যেন দুষ্টদের দৃষ্টি অন্ধ হয়ে যায়, যেন কোনো অন্ধকার আমার উপর আধিপত্য বিস্তার করতে না পারে। কারণ আমি সর্বোচ্চের আশ্রয়, সর্বশক্তিমানের ছায়ায় বাস করি। আমি নিরাপদ। হে প্রভু, আমি আপনাকে সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করি। এটি শুধু একটি বার্তা নয়, এটি তোমার জীবনে এক মহাসত্য প্রকাশের প্রারম্ভ। বিশ্বাস করো, গ্রহণ করো এবং সেই আশ্চর্য প্রাচুর্যের দিকে এগিয়ে চলো, যা ঈশ্বর তোমার জন্য প্রস্তুত রেখেছেন।